নবম শ্রেণী নতুন কারিকুলাম দু হাজার চব্বিশে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পঞ্চম অধ্যায়ে বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। ফরাসি বিপ্লব শুধু ফ্রান্সে নয়, বলতে গেলে ইউরোপ জুড়েই সুবিধাভোগী আভিজাত্যদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং রোমান ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ বিদ্রোহ বিপ্লবের রূপ নিয়েছিল। রাজা ষোড়শ লুই এর পতনের মধ্য দিয়ে ফ্রান্সের রাজতন্ত্রের পতন হয়েছিল। তাই ফ্রান্সের রাজতন্ত্রের পতন হয়েছিল রাজা ষোড়শ লুইয়ের পতনের মধ্যে দিয়ে। একই সঙ্গে বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। রাজনীতিতে রাজতন্ত্রের স্থলে গণতন্ত্র, ব্যক্তি স্বতন্ত্রবাদ, অর্থাৎ প্রতিটি মানুষ একজন স্বতন্ত্র ব্যক্তি, একজন স্বতন্ত্র মানুষ, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতি ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়েছিল। রাজনীতি ও ক্ষমতায় আবির্ভূত হয় সাধারণ মানুষ। ইউরোপ জুড়ে তখন রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসতে শুরু করে। রাজনীতিতে সাধারণ মানুষের অনুপ্রবেশ ঘটতে থাকে। রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে চলো একটা টিকা লিখি। তাহলে এখানে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করে একটা টিকা লিখি। উপনিবেশিকবাদ, বিশ্বযুদ্ধ, মানুষের মুক্তির লড়াই, জাতিরাষ্ট্রের উদ্ভব, ফরাসি বিপ্লব, রেনেসাঁ প্রভৃতি ঘটনার মধ্য দিয়ে ইউরোপের রাজনৈতিক সংস্কৃতির নতুন ধারার সূচনা হলেও এশিয়া, আফ্রিকা এবং আমেরিকার অনেকগুলো দেশে সে আলো তো পৌঁছায়নি, বরং ইউরোপীয় রাষ্ট্রগুলোর কলোনি হিসাবে নির্দয়ভাবে শাসন ও শোষণের শিকার হচ্ছিল, বিশেষ করে আফ্রিকা এবং এশিয়ায়। এই দখলদারিত্বের পরিণতি ছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ, এইটা প্রথম বিশ্বযুদ্ধের লাভ ক্ষতি, ক্রয় ক্ষতি, জয় পরাজয়কে কেন্দ্র করে ইউরোপের রাজনীতি পারস্পরিক সন্দেহ, অবিশ্বাস ডানা বেঁধে ওঠে। পরবর্তী সময়ে হঠাৎ বা পরবর্তী সময় অর্থাৎ বিশ শতকের প্রথমার্ধে ইউরোপে বিভিন্ন রকমের রাজনৈতিক মতবাদ গড়ে ওঠে এবং বিভিন্ন দেশে রাজনৈতিক ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়। একদিকে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, অন্যদিকে রাজনীতিতে ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন রকমের সরকার ব্যবস্থা, বিভিন্ন রকমের রাজনৈতিক মত আদর্শ এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠার ফলে ইউরোপ জুড়ে রাজনৈতিক সংস্কৃতি আগ্রাসী হয়ে ওঠে এবং একটি যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে সৃষ্টি হয়। ফলে বিশ্ব সভ্যতা বিশ শতকের প্রথমার্ধে দুটো রক্তক্ষয়ী বিশ্বযুদ্ধ মোকাবেলা করে। এই সময় নিজেদের প্রয়োজনে বা দাস ব্যবসায় অংশ হিসাবে উপনিবেশ থেকে সাম্রাজ্যবাদী দেশগুলোতে অভিবাসন ঘটে, তবে রাজনৈতিক সংস্কৃতিতে তাদের নিজস্বতা বজায় থাকে। সাধারণ অব্দ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হলে ব্রিটেন, ফ্রান্স ও পর্তুগিজ সহ সাম্রাজ্যবাদী শক্তিগুলো বিশেষ এশিয়া এবং আফ্রিকায় দখলকৃত ভূখণ্ডগুলো থেকে রাজনৈতিক আধিপত্য প্রত্যাহার করে নেয় এবং সেখানে নব্য স্বাধীনতা বা স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। যেমন দক্ষিণ এশিয়া তথা ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন পাকিস্তান ও ভারতের জন্ম, তেমনি আফ্রিকায় সুদান, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। তাছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি রক্ষাতে স্বার্থে সব দেশের প্রতিনিধিত্বকারী সংস্থা জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস। আমরা বর্তমানকালে আরও একটি দেশের কথা সংক্ষেপে জানার চেষ্টা করব, সেটি হচ্ছে আমেরিকা। তোমরা যদি আমেরিকার দিকে লক্ষ্য করো, দেখবে আজকে যে শক্তিশালী সমৃদ্ধ আমেরিকা, শান্তিপ্রিয় আমেরিকা ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন সভ্যতা থেকে একেবারে বিচ্ছিন্ন এবং অপরিচিত ছিল। উন্নত ও আধুনিক সামরিক কৌশলও তাদের জানা ছিল না। আমেরিকা বহু বছর ধরে যারা বাস করছিল তাদের বলা হয় আমেরিকান রেড ইন্ডিয়ান। যারা আমেরিকাতে বহু বছর ধরে বাস করছিল তাদেরকে কি বলা হয়? আমেরিকার রেড ইন্ডিয়ান। তারা একেবারে সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত ছিল। সাধারণ অব্দ ষোলো শতক পর্যন্ত তীর, ধনুক, বল্লম, বর্ষা এসব হাতিয়ারের সঙ্গে পরিচিত ছিল। ইউরোপ থেকে আগত ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, আজতেক সভ্যতা প্রভৃতি নামে বিভিন্ন সমৃদ্ধ সভ্যতা গড়ে উঠেছিল। কলম্বাস আমেরিকার আবিষ্কারের পর আমেরিকার দখলদারিত্বের প্রথম আঘাত আনে স্পেন। স্থানীয় অধিবেশনের দমন করে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে। একইভাবে ব্রিটিশরা সাধারণ অব্দ থেকে ষোলো থেকে আঠারো শতক পর্যন্ত আমেরিকায় দখলদারিত্ব ও রাজনৈতিক প্রভাব বলয় তৈরি করেছিল। তারা ভার্জিনিয়া সহ একে একে তেরোটি উপনিবেশ স্থাপন করেন। তাহলে ভার্জিনিয়া সহ কয়টি উপনিবেশ স্থাপন করে? তেরোটি। বাদ যায়নি ফ্রান্সও, ফ্রান্সকে বাদ দিইনি। তারাও আমেরিকা পোর্ট রয়্যাল, কানাডার কুইবেক দুটি ঘাঁটি স্থাপন করে। তাহলে আমেরিকায় কি কি ঘাঁটি স্থাপন করে? একটা হচ্ছে পোর্ট রয়্যাল আর একটা কানাডার কুইবেক, দুটি ঘাঁটি স্থাপন করে প্রবল বা প্রভাব বলয় সৃষ্টি করে।
এভাবে আমেরিকা জুড়ে ইউরোপীয় দখলদারিত্ব সৃষ্টি হয়। তবে আমেরিকা দখলের বিষয়টি ছিল মূলত আবিষ্কারের মাধ্যমে। কলম্বাস আমেরিকা আবিষ্কার পর থেকে আমেরিকার নতুন নতুন ভূখণ্ডে ইউরোপীয়রা আসতে শুরু করে, আবিষ্কার করতে থাকে এবং নিজেদের ক্ষমতা ও দখলদারিত্ব প্রতিষ্ঠা করে। অন্যদিকে এশিয়া, আফ্রিকার মতো আমেরিকাতেও আধুনিক শিক্ষায় শিক্ষিত শ্রেণীতে তৈরি হয়। জর্জ ওয়াশিংটন, টমাস জেফারসনদের মতো দেশপ্রেমিককেও নেতৃত্বে বিকাশ ঘটে। ফলে আঠারো শতকের শেষের দিকে বিদ্রোহী হয়ে ওঠে আমেরিকা। তাহলে কত শতকের শেষের দিকে? আঠারো শতকের শেষের দিকে। চারই জুলাই উনিশশো সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকার স্বাধীনতা ঘোষণা করে। তাহলে আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে চারই জুলাই, কত তারিখে? সতেরোশো ছিয়াত্তর সালে। তবে ইউরোপেরা একে একে আমেরিকা আধিপত্য প্রতিষ্ঠা করলে ইউরোপের মতো রাজনৈতিক অস্থিরতা ছিল না আমেরিকায়। আমেরিকায় স্বাধীনতা প্রাপ্তি থেকে রাজনৈতিক সংস্কৃতিতে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, এখনও আছে।